বর্তমান রয়েছি শ্যামপুর চিনিকলের সামনে। আমার পিছনে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে রংপুরের বদরগঞ্জ এলাকার শ্যামপুর চিনির মিল, যেখানে আখের রস দিয়ে সুস্পষ্ট খাঁটি চিনি তৈরি করা হয়। এটা হচ্ছে সেই শ্যামপুর চিনিকল। কিন্তু বর্তমান সময়ে এই চিনিকলটি বন্ধ থাকার কারণে ভিতরে ঢোকানো যাচ্ছে না। তো যদি মেশিন চালু থাকতো চিনি তৈরি করা, তাহলে কিন্তু ভিতরে গিয়ে আপনাদেরকে কিছুটা দেখার চেষ্টা করতাম। তো দুর্ভাগ্যবশত বর্তমান সময়ে এটা বন্ধ রয়েছে। এর সামনে আছে প্রশাসনিক ভবন, যদি আপনারা একটু দেখেন। তার পিছনে অনেক বাংলো রয়েছে, আরও কিছু দৃশ্য রয়েছে যে আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই সব কিছু দৃশ্য ঘুরে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন।